হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি আপনারা ভালো আছেন। তো ভাই আজকে সারাটা দিন অনেক প্যারার মধ্যে বা অনেক ব্যস্ততার মধ্যে গেছে। কথা হচ্ছে কি, আজকে আমাদের টোটালি অর্ডার ছিল অনেকগুলো, ঠিক আছে? জাস্ট আমি একা নিজে কন্ট্রোল করতে পারিনি, এরকম একটা অবস্থা হয়ে গেছে। মানে অনেক অর্ডার ছিল আর কি, মানে অনেক এস এম এস দিচ্ছে, আমি সবগুলো রিপ্লাই দিতে পারতেছি না সময় মতো। জাস্ট আমি মানে ফার্স্ট অফ অল কথা হচ্ছে কি, বিজনেসটা আমি একলাই চালাই, বাট আমাদের যে ইসে তোমার হচ্ছে হোয়াটসঅ্যাপে যারা এস এম এস দেন তাদের তাদের রিপ্লাই আমি করি, বাট আমাদের দোকানে যারা কাস্টমার আছে সবাইকে মানে কাস্টমারকেও আমি এখানে ইয়া করি, আবার মনে করেন যে অনলাইনেও যারা আমাদেরকে এস এম এস দেন সবাইকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমি নিজে একা মানুষ ভাই, অফলাইনেও চালাই, অফলাইনেও মনে করার চেষ্টা করি, আবার অনলাইনেও চেষ্টা করি আপনাদের সবার মন রক্ষা করার। তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ আমাদের অনেক পরিমাণ ভাই অর্ডার এসেছে, যা এখানে না বলি তো ঠিক আছে। যে অনেকগুলো ভাই আমরা আপাতত এখানে আপাতত তিন চারটে থেকে চারটে আছে, আবার আরও অনেক ছিল, অনেকগুলোই ছিল, সবগুলো আমি সেগুলো আজকে সবগুলো পাঠাই দিছি, ঠিক আছে? সবগুলাই আমাদের অর্ডারগুলো যারা যারা করছে সবগুলো অর্ডার পাঠাই দিছি। তো ইনশাল্লাহ এইভাবে ভালোবাসবেন আমাদেরকে। আর আমরা কিন্তু ভাই সর্বোচ্চ মানে মানে সর্বোচ্চ যে সেলটা করছি সেটা হচ্ছে লোকাট বেগি সেল করছি, যে এগুলো সেল করছি লোকাট বেগি, ঠিক আছে? যেগুলো এগুলো মানে মোস্ট ট্রেন্ডিংয়ে মোস্ট ট্রেন্ডিং ছিল সেগুলো আমরা সেল করছি। আলহামদুলিল্লাহ অনেক সেল, অনেক সেল হয়েছে, যা কল্পনার বাইরে, আমরা এত কল্পনা করি নাই এতটা সেল হয়েছে। তো যাই হোক, সবার ভালোবাসা আর আপনাদের আপনাদের ভালোবাসা আর আল্লাহর সাপোর্ট, সবার মানে টোটালি বলতে গেলে ফ্যামিলি সাপোর্ট, ভালোবাসা, মানে সব কিছু একসাথে, মানে আমি প্রকাশ করতে পারতেছি না, বুঝছেন? বিষয়টা হচ্ছে এইরকম। তো যাই হোক, এইরকম ভালোবাসবেন আর আমাদের জন্য দোয়া করবেন, টুবিটি সবাই সাথে থাকবেন সবসময়। তো আল্লাহ হাফেজ, টাটা।